আসসালামু আলাইকুম। তো আশেপাশে বৃষ্টিতে বন্যা একবারে টইটম্বুর হয়ে আছে, তো খালগুলো ভরে গেছে একদম। তো এখানে সব সময় ধান চাষ করে, ধান দেখি সব সময়, বাড়িতে গেলে ধানই দেখি। তো এবার দেখতেছি পানি এখন টইটম্বুর হয়ে গেছে। তো অনেক কিছু নিয়ে অনেকদিন পরে বাইরে বৃষ্টিও হইতেছে। আমার ভাই ভিডিওটা করেছে, তো সে আমার জন্য এই ভিডিওটা করে দিল। তো বাড়িতে যাই না অনেক দিন হয়ে গেছে, গত এক বছরের মতো হয়ে যাবে। আমার মা চলে গেছে, এক বছর হয়েছে। তো বাড়িতে কেউ নাই দেখে তাই বাড়িতে যাওয়া হয় না, আমার ভাই আছে শুধু। দেখেন বৃষ্টিতে চারিদিক দিয়ে খাল বিল সব ভরে গেছে। আমার ভাই বলতেছিল যে এই যে খালটা দেখার জন্য সে মানে এই ভিডিওটা করেছিল, তো আমাকেও দিচ্ছে দেখার জন্য। তো বৃষ্টির দিন তো দেখা হয় না সব সময়টা, ধানের সিজনে আমি যাই, মানে ধান দেখা হয়, মানে এরকম পানি ভরাট পানি দেখি না। তো দেখেন এখানে নদীটা অনেক সুন্দর লাগতেছিল। তো এটা যখন বৃষ্টি হয় তখন নদীটা অনেক ভরে যায়। তো এটা একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা কি ফ্যাক্টরি জানি না, কিন্তু এটা ফ্যাক্টরি। ফ্যাক্টরির পাশেই একটা নদী, অনেক বিশাল বড় নদী। তো নদীর মধ্যে জাহাজগুলো দাঁড়িয়ে আছে। তো কখনো নদীতে নামি নেই, আর নেমেও যদি থাকি ছোটোবেলায় তো খেয়াল নাই। এই নদীটা কি নদী যেন বলে ভুলে গেছি, অনেকে বলে এটাকে এই শীতলক্ষ্যা নদী। তো কেউ যদি জানেন প্লিজ জানাবেন আমাকে।